এখানে হচ্ছে এখন শুটিং করতে আসছি আমরা চারজন। আর এটা হচ্ছে ক্যামেরাম্যান, এটা হচ্ছে মডেল, আর এটা হচ্ছে দর্শক, আর আমি হচ্ছে এদের ভিডিওটা ক্যাপচার করছি।
ওই এটা করছিলা,
তো চলো এখন আমরা আবার ভিডিও করব।
তো এটাই লাস্ট নে।
এই যে এখানে গান নিচ্ছে, তো চলো ভিডিওটাও তোমাদেরকে দেখাবো।
নে।
তো গাইস এই যে ক্যামেরাম্যান ভিডিও করছে দেখো, আর এই যে মডেল,
উপরে উঠা।
আর এখানে এই যে লোকজন গরু নিয়ে যাচ্ছে।
এটা আটকেই যাবে।
কেমন অন্ধকার হয়ে গেল আমার ক্যামেরাটা। হাই গাইস, এটা হচ্ছে একজন ছোট সদস্য, ক্যামেরাম্যানের হচ্ছে বোন হয়।
ওই নে।
গাইস দেখো এরা এখানে ছবি তুলছে, ভিডিও করা কমপ্লিট। আর এখন ওই দেখো ট্রেন আসবে এখানটায়, ওই যে হালকা দেখা যাচ্ছে, আমি একটু জুম করি, ওই দেখো আসছে। এটা যাবে হচ্ছে এখান থেকে কলকাতা।
গোটা ডিটেলস বলছে, বগিগুলার নাম্বার কই দে।
বাকিগুলোর নাম্বার জানি না, S one S two S three A four two four B six, অনেক বগি আছে, কালার হচ্ছে নীল। তো গাইস দেখো ট্রেনটা চলে আসছে, চলে যাচ্ছে।
বিল্ডিং ডিমান্ড এরকম হচ্ছে উপরে হাই, আগে কিরম করে করে দিতাম।
আর এখানে হচ্ছে সূর্য অস্ত যাচ্ছে, তো জাস্ট দেখো কত সুন্দর লাল হয়ে গেছে। তো চলো এখন আমরা বাড়িতে যাব, টাটা।